আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, তাদের প্রত্যেকের প্রতি আমার আকুল আবেদন রইল যে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে হাসরের ময়দানটা হচ্ছে সবচেয়ে ভয়াবহ একটা জায়গা, স্থান, যেখানে মানুষগুলো থাকবে খালি পায়ে, কোনো বস্ত্র থাকবে না, পেটে কোনো দানা পানিও থাকবে না। আল্লাহর নবীকে হাদিসে বলেন যে ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান মুশাতান গুরলা, মানুষগুলো সেদিন উঠবে খালি পেটে, বস্ত্রবিহীন ও পায়ে কোনো জুতো থাকবে না, আর সূর্যের তাপে তার মগজগুলো ফেটে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। এমতো অবস্থায় মানুষগুলো সবাই হাহাকার থাকবে, সবাই প্রেশারের ভিতরে থাকবে। আল্লাহর নবী বলেন, ওই সময় কিছু মানুষ আমার সবচেয়ে কাছেও থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকতারুহুম, যে ও সাহাবীরা, তোমরা জানো কি কোন মানুষগুলো কিয়ামতের মাঠে সবচেয়ে আমার কাছে থাকবে? তখন আল্লাহর নবী জানিয়ে দিলেন, শুনে নাও, আলাইয়া সলাতান, ওই মানুষগুলো আমার কাছে থাকবে যে মানুষগুলো আমার উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ। ছোট্ট একটি আমল যদি আমরা আমাদের জিন্দিগিতে বাস্তবায়িত করতে পারি, অবশ্যই আল্লাহ কঠিন মুসিবতের দিন আল্লাহর নবী পাশে রেখে আমাদের সুপারিশ নসিব করে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ আমাদেরকে ছোট্ট আমল করার মতন তৌফিক দান করুক, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।